আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মালা বিডি থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে। এটা হচ্ছে আপনাদের সেই কাটচুপি ওয়ার্কের গাউনটা, যেটা আমরা কিন্তু প্রথমে টু পিস দেখিয়েছি, তারপরে মাঝখানে কিন্তু কিছুদিন আগে আমরা ওয়ান পিসটা দেখিয়েছিলাম যারা ওয়ান পিস ডিমান্ড করছিলেন। বাট আবারও কিন্তু আপনাদের রিকোয়েস্টের কারণে হিজাবি নন হিজাবি আপুদের মানে খুবই রিকোয়েস্টেড, স্পেশালি হিজাবি আপুরা যারা ওড়না দিয়ে চাচ্ছিলেন, নন হিজাবিরাও পড়তে পারবেন, কারণ ওড়না হিসেবে এটা পড়তে পারবেন। সো তাদের জন্য টু পিসটা কিন্তু ভাইয়ারা আবার রিস্টক করছে। ভিউয়ার্স, এটার ম্যাটেরিয়ালটা খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম একটা জর্জেট, যেটা এরকম দেখেন খুবই ক্রেপ ক্রেপ টাইপের একটা ভাব আছে। জর্জেটটা এত স্মুথ, এটা হাতে না নিলে বুঝতে পারবেন না, ভিতরে ইনার আছে।
জি।
আর এটার সাথে বডিতে সম্পূর্ণটা রয়েছে কাটচুপি ওয়ার্ক করা, যেটা সম্পূর্ণ হাতে করা, এবং এখানে একটা ছিটা ছিটা সিকোয়েন্স ওয়ার্ক আছে, আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, ভিতরে তো ইনার আছে।
জি।
এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিব ভাই। এটা হচ্ছে গাউনটা, ওড়নাটা কিন্তু সেম ম্যাটেরিয়ালের মধ্যে, ওড়না বা হিজাব যে যেভাবে ক্যারি করেন না, কিন্তু লম্বাটা কিন্তু অনেক বেশি, লম্বা চওড়া সব দিকেই বড়।
গাউনটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটার কালারগুলো আমরা দেখাবো। গোল্ডেন কালারটা খুব সুন্দর লাগছে। দেন যেটা আছে এই যে মফ পিঙ্ক কালারটা, এত সুন্দর একটা শেড, এত সোভার একটা শেড, দেখেই ভালো লাগবে। জাস্ট দেখেন, এটার সাথে ওড়না হবে। ভিউয়ার্স, এইটার কাপড় হাতে পেয়ে আপনারা জাস্ট খুশি হয়ে যাবেন, ঠিক আছে?
প্রত্যেকটার সাথে ওড়না আছে। জি।
যে এত সুন্দর একটা ড্রেস এত রিজনেবল প্রাইসে। ভাই এটার প্রাইসটা বলে দেন।
জি, মাত্র 1350 টাকা। এটা লংটা 54 থাকবে আপু।
1350 ভিউয়ার্স, এটা লংটা 54 থাকবে।
হ্যাঁ, 54 থাকবে। হ্যাঁ।
এইটা যদি আপনাদেরকে অরিজিনাল ইন্ডিয়ান বলা হয়, ম্যাটেরিয়াল ফিনিশিং দেখে আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন। সেম গাউনই তখন আপনারা কিন্তু 2500 3000 দিয়ে কিনে ফেলবেন।
জি।
বাট এটা কিন্তু ভাইদের একদম নিজস্ব কালেকশন, খুবই প্রিমিয়াম ফিনিশিং দিয়ে ভাইয়ের এটার প্রাইস দিচ্ছে মাত্র 1350।
1350 টাকা। 50 টাকা। এটার সাথে জি।
অনেক সুন্দর এবং সম্পূর্ণ কাস্টমাইজ ডিজাইন। মার্কেটে কিন্তু এগুলো পাবেন না, শুধুমাত্র ফ্যাশন মালা বিডিতেই পাবেন এবং হোলসেল অ্যাভেলেবেল।
জি।
আচ্ছা, ব্লু কালারটা একটু দেখাই যায়, একটা সুন্দর ব্লু কালার, যার যেটা ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা প্রত্যেকটার সাথে আপনারা হচ্ছে ওড়না বা হিজাব কিন্তু পেয়ে যাচ্ছেন। হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালার, যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে এটার ডিজাইন। প্রাইসটা একই থাকছে 1350 টাকা, সাথে সেম ওড়না, অনলি 1350-এ এই সুন্দর হিজাবটা পেয়ে যাচ্ছেন।
জি, 1350 টাকা। জি। 50 টাকা।
আচ্ছা, আরেকটা চমৎকার কালার আছে, যেটা হচ্ছে এই কালারটা। ওয়াও, কি সুন্দর এই কালারটা ভিউয়ার্স, সবগুলো কালারই সুন্দর, এটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে।
হুম।
দেখেন কালারটা কি সুন্দর, জোস একটা কালার। বডি তো কারচুপি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, সাথে থাকবে হচ্ছে ওড়না, প্রাইসটা একই থাকছে 1350 টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
ওড়না, হ্যাঁ। জি, 1350 টাকা। 50 টাকা।
আর লাস্ট ওয়ান colour থাকবে ব্ল্যাক, খুবই গর্জিয়াস ব্ল্যাক কালার।
লাস্ট ওয়ান ব্ল্যাক।
এই যে প্রাইস আছে মাত্র 1350 টাকা, এটার সাথেও সেম ওড়না পেয়ে যাবেন, দাম একই থাকছে 1350-এ।
50 টাকা। সেম ওড়না আছে। 1350 টাকা।
ওকে, সো যাই নিতে চাচ্ছেন চলে আসতে হবে ফ্যাশন মালা বিডি, সব হচ্ছে 80 ইসলামকে 6 তলাতে। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।